পূর্বাভাস ও সতর্কীকরণ এ গুরুত্বপূর্ণ দায়িত্বের জন্য সরকারি পেশাভিত্তিক দপ্তর হিসেবে বাংলাদেশে আবহাওয়া অধিদপ্তর কাজ করে থাকে। তাহলে এ গুরুত্বপূর্ণ দায়িত্বের জন্য সরকারি পেশাভিত্তিক দপ্তর হিসাবে বাংলাদেশে আবহাওয়া অধিদপ্তর কাজ করে থাকে। বাংলাদেশে যে আবহাওয়া অধিদপ্তর আছে, কারা কাজ করে থাকে? বাংলাদেশে আবহাওয়া অধিদপ্তর কাজ করে থাকে। তা পেশাভিত্তিক দপ্তর হিসেবে বাংলাদেশে কারা কাজ করে থাকে? আবহাওয়া অধিদপ্তর হিসেবে কাজ করে থাকে, আবহাওয়া অধিদপ্তর কাজ করে থাকে। পাশাপাশি মহাকাশ গবেষণার জন্য সরকারি আর একটি সংস্থা হচ্ছে স্পারসো। তাহলে পাশাপাশি মহাকাশ গবেষণার জন্য, পাশাপাশি মহাকাশ যে গবেষণা রয়েছে, তো পাশাপাশি মহাকাশ গবেষণার জন্য সরকারি আর একটা সংস্থা হচ্ছে স্পারসো। কি আছে? স্পারসো। তাহলে সরকারি আরেকটি সংস্থা হচ্ছে স্পারসো। স্পারসো ভূ উপগ্রহের মাধ্যমে নিয়মিতভাবে মেঘচিত্র সরবরাহ করে আবহাওয়া অধিদপ্তরকে পূর্বাভাস সতর্কীকরণ সহায়তা করছে। স্পর্শ উপগ্রহের মাধ্যমে, স্পর্শ উপগ্রহের মাধ্যমে কিসের মাধ্যমে নিয়মিতভাবে মেঘচিত্র সরবরাহ করে আবহাওয়া অধিদপ্তরকে পূর্বাভাস সতর্কীকরণ সহায়তা করছে? কিসের মাধ্যমে? স্পর্শ ভূ উপগ্রহের মাধ্যমে। আবহাওয়া অধিদপ্তর জাতীয় ও আন্তর্জাতিক পর্যায়ে আবহাওয়ার উপাত্ত সংগ্রহ করে রাডার চিত্র নিয়ে অঙ্কন ও বিশ্লেষণের মাধ্যমে পূর্বাভাস ও আগাম সতর্কীকরণের দায়িত্ব নিয়োজিত রয়েছে। পানি উন্নয়ন বোর্ডের আওতাধীন বন্যা পূর্বাভাস কেন্দ্র বন্যা সংক্রান্ত পূর্বাভাস দান ও প্রচারের ব্যবস্থা করে থাকে। পানি উন্নয়ন বোর্ড, দেখো, যদিও ভূমিকম্পের পূর্বাভাস দেওয়ার কোনো কলাকৌশল অদ্যাবধি আবিষ্কৃত হয়নি। আর সব কিছুর কিন্তু পূর্বাভাস দেওয়া হয়েছে, কিন্তু কোনটার কোন দুর্যোগের পূর্বাভাস আজ পর্যন্ত দেওয়া হয়নি ভূমিকম্পের। তথাপি রিক্টার স্কেল ভূমিকম্পের তীব্রতা ও প্রকৃতি সম্পর্কে জানা যায়। তো ভূমিকম্পের তীব্রতা ও প্রকৃতি সম্পর্কে জানা যায় কিসের মাধ্যমে? রিক্টার স্কেলের মাধ্যমে। কিসের মাধ্যমে? রিক্টার স্কেলের মাধ্যমে। জরুরি পরিস্থিতিতে আর্তদের চিকিৎসা, উদ্ধার, ত্রাণ বিতরণ, পুনর্বাসন কাজে আমাদের সামরিক বাহিনীর সদস্যবৃন্দ বেসরকারি প্রশাসনকে সব রকম সাহায্য সহযোগিতা দান করে থাকেন। বাংলাদেশ বেতার ও বাংলাদেশ টেলিভিশন দুর্যোগ সংক্রান্ত সংকেতসমূহ প্রচারের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে।
সরকারি প্রচেষ্টার পাশাপাশি দুর্যোগ ব্যবস্থাপনার ক্ষেত্রে আমাদের দেশে কর্মরত বেসরকারি সংস্থাসমূহ যেমন Oxfam, Disaster Forum, Care Bangladesh, Caritas, Proshika, CCDB, BDPC, বাংলাদেশের দুর্যোগ প্রস্তুতি কেন্দ্র ইত্যাদি উল্লেখযোগ্য অবদান রয়েছে। মানে এখানে বোঝানো হয়েছে সরকারি প্রচেষ্টা পাশাপাশি দুর্যোগ ব্যবস্থাপনার ক্ষেত্রে আমাদের দেশে কর্মরত বেসরকারি সংস্থা রয়েছে। অক্সফাম বেসরকারি সংস্থার ভিতর রয়েছে Oxfam, Disaster Forum, Care Bangladesh, Caritas, Proshika, CCDB, BDPC উল্লেখযোগ্য অবদান রাখছে। প্রাকৃতিক দুর্যোগ নিয়ে আমাদের থাকতে হবে। তাহলে কি নিয়ে আমাদের থাকতে হবে? প্রাকৃতিক দুর্যোগ নিয়ে। কি নিয়ে আমাদের থাকতে হবে? প্রাকৃতিক দুর্যোগ নিয়ে। দুর্যোগে ব্যবস্থাপনার প্রধান কার্যক্রম যেমন, দুর্যোগ ব্যবস্থাপনার প্রধান কার্যক্রম কোনটা? দুর্যোগ ব্যবস্থাপনার প্রধান কার্যক্রম উন্নয়ন। কোনটা? উন্নয়ন। তারপরে প্রতিরোধ, প্রশমন, প্রস্তুতি। প্রতিরোধ আছে, প্রশমন আছে, প্রস্তুতি ইত্যাদি স্বাভাবিক সময়ে অর্থাৎ দুর্যোগ পূর্ব অবস্থায় সফলভাবে পরিচালিত করলে দুর্যোগকালীন সময়ে আমরা দুর্যোগের হাত থেকে জীবন, সম্পদ, পরিবেশকে বহুলাংশে রক্ষা করতে সক্ষম হব। তাই যথাযথ দুর্যোগ ব্যবস্থাপনা এবং দুর্যোগ মোকাবেলার স্বার্থে আমাদেরকে দুর্যোগ কর্মপরিকল্পনা এবং দুর্যোগ সংক্রান্ত আপদকালীন পরিকল্পনা ব্যক্তি, পরিবার, গ্রাম, ইউনিয়ন, উপজেলা, জেলা পর্যায়ে তৈরি করে অনুশীলনের মাধ্যমে এসবের যথাযথ প্রয়োগ নিশ্চিত করা উচিত। বহু নির্বাচনী প্রশ্ন। দেখো কয়েকটা বহু নির্বাচনী প্রশ্ন আছে। বাংলাদেশের বার্ষিক গড় বৃষ্টিপাতের পরিমাণ কত মিলিমিটার? 2300 মিলিমিটার, 2300 মিলিমিটার। দুর্যোগ ব্যবস্থাপনার উদ্দেশ্য হলো, দুর্যোগ ব্যবস্থাপনার উদ্দেশ্য হলো কি? ক্ষতির পরিমাণ হ্রাস করা, ত্রাণ ও পুনর্বাসন নিশ্চিত করা, পুনরুদ্ধার কাজ ভালোভাবে সম্পূর্ণ করা। নিচের কোনটি সঠিক? তিনটাই। তো সম্প্রতি 3 আর 4 নম্বর প্রশ্ন এই উদ্দীপক থেকে পড়তে হবে। সম্প্রতি শ্যামনগর উপজেলায় ঘটে যাওয়া ঘূর্ণিঝড় যান ও মালের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়। রফিক ও তার বন্ধুরা দুর্গতদের মাঝে শুকনো খাবার বিতরণ করে ও আহতদের চিকিৎসা ব্যবস্থা করে। 3, রফিক ও তার বন্ধুরা যে কাজ করছে তাকে কি বলা হয়? সাড়াদান। কি বলা হয়? সাড়াদান। 4 নম্বর, উল্লেখিত প্রাকৃতিক দুর্যোগের ক্ষতি হ্রাস করার উপায়: আশ্রয় কেন্দ্র নির্মাণ, দুর্যোগ সংক্রান্ত প্রশিক্ষণ, গণসচেতনতা বৃদ্ধি। তিনটাই হবে, তিনটাই। তাহলে আশ্রয় কেন্দ্র নির্মাণ, দুর্যোগ সংক্রান্ত প্রশিক্ষণদান, গণসচেতনতা বৃদ্ধি, তিনটাই সঠিক আনসার হবে। ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব, পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video, please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone, take care, love you, Allah Hafez, bye bye.